শ্বাসকষ্ট আছে না? খুব অসুস্থ। দাও, এটা হলো আতপ চাল। আপনাকে যদি বাংলাদেশের কোনো ধনী লোক বা কেউ যদি আপনাকে আবার হেল্প করে, আবার এই গ্রামে আসবে, এই গ্রামের নাম কি? খামার আক্কেলপুর। হ্যাঁ, আপনারা যদি কেউ ওনাকে হেল্প করেন, সত্যি সত্যি উনি দারিদ্র লোক, সত্যি সত্যি অসুস্থ লোক। আমি ওনাকে যতটুকু পারি আমার পক্ষ থেকে দিচ্ছি, সুবর্ণা মৎস্য হাতারির পক্ষ থেকে। আমরা যাচ্ছি ওনার বাড়িতে, অনেক কষ্ট করে আমরা খুঁজে খুঁজে আসছি। ওনার নাম কি ওই অসুস্থ মানুষের? আবেদা। এই যে অনেক কষ্ট করে ওনাকে পাইছি। ওই যে ওই যে ওই যে উনি উনি যে বাড়িতে থাকে ফিট তিন চার তিন চার ফিট হবে না, তিন ফিটের মধ্যে থাকে উনি। সর্বমোট বাড়িটাই ওনার তিন ফিট। আমরা লাফে আপনাদের ফিতা নিয়ে আসছি, লাফে দেখাবো। ওই ছোট ঘর কোনো আপনার না? দেখি দেখি কাকা, একটু ঘোরা তো। এই যে এইটুকু আপনার না? এইটুকু একটা টিনের ছাউনি না? হ্যাঁ আসেন, একটু উনি কোথায় থাকে সেটা একটু দেখে আসেন।
না যাবে না।
কোথায় থাকে উনি? হায় হায় রে, ফিট তিনের জায়গা হবে, সব মিলে ফিট তিন থেকে চার ফিট হওয়া মুশকিল। দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন উনি কতটুকু জায়গা থাকে ভাই। এ মানুষের কোনো চিন্তা ভাবনাই নাই ভাই। হাই হাই, পৃথিবীতে এত কষ্টে মানুষ থাকে এতটুকু জায়গায় ভাই। সারা বাংলাদেশে যদি এর সাথে ভালো থাকেন, ওনাকে সত্যি সত্যি আপনারা হেল্প করেন। এই প্রবাসী ভাইদেরকে বলবো জি, আপনারা দেখেন এত ছোট একটা জায়গায়, এইটুক জায়গাতে উনি কেমনকে বসবাস করে, কেমনকে থাকে বলেন তো? এইটুক জায়গা কতটুক জায়গা দেখেন, টিন দিয়ে ঘিরা, এটা ঘিরা নাই, এটা কিন্তু ফাঁকা ভাই, টিন নাই। অনেক কষ্টের মধ্যে আসলে ওনাকে হলো আমরা কিছু দিতে আসছি, ওনাকে অনেক কষ্টের মধ্যে দিতে আসছি আমরা। সত্যি সত্যি অনেক অসুস্থ মানুষ, কষ্টের রোগী। আপনারা যে যেখান থেকে পারে একটু মাঝে সাথে সাহায্য করেন। এটা গ্রামের নাম কি? খামার আক্কেলপুর। অনেক দূরে, আমাদের গ্রাম থেকে বহুত দূরে। ওনাকে ওনার খোঁজটা দিতে ইনি, আমি আগে বলছিলাম, বা এলাকার সবাই চাচ্ছেন। আমরা ওনাকে কিছু হেল্প করলে কি সমস্যা আছে? আমরা মাছের হাতারির পক্ষ থেকে হেল্প করছি। আর বাংলাদেশের যারা বড় বড় ধনী লোক আছে তারা যদি হেল্প করে আমরা আবার এসে দিয়ে যাবো। কোনো সমস্যা আছে আপনাদের? আমরা ওনাকে কিছু খাবার দিব, আপনাকে পনেরো দিনে একটু খাবার দিব। আপনি বাজারে তো যেতে পারেন না, খুব কষ্ট করে না, খুবই কষ্ট হয়। এই একটু খাবারগুলো নিয়ে আসো তো ঝটপট। এই যে আমরা আপনাকে পনেরো দিনের একটু খাবার দিব, আপনি শ্বশুরকে নেন। এটা হলো সিমাই, এটা একে একে দাও, ঝটপট দাও। এটা হলো মুড়ি, দেন দেন ঝটপটকে দেন। এটা হলো চাল, দেন ঝটপটকে দেন। এটা হলো এই মুহূর্তে খাওয়ার জন্য কিছু, একটু পরে আপনি খাবেন। এখানে একটু দেখান, এখন কি ভালো লাগিচ্ছে? একটু ভালো লাগিচ্ছে? আপনি শ্বাসকষ্ট আছে না? শ্বাসকষ্ট আছে না? খুব অসুস্থ। দাও, এটা হলো আতপ চাল। আপনাকে যদি বাংলাদেশের কোনো ধনী লোক বা কেউ যদি আপনাকে আবার হেল্প করে, আবার এই গ্রামে আসবে, এই গ্রামের নাম কি? খামার আক্কেলপুর। হ্যাঁ, আপনারা যদি কেউ ওনাকে হেল্প করেন, সত্যি সত্যি উনি দারিদ্র লোক, সত্যি সত্যি অসুস্থ লোক। আমি ওনাকে যতটুকু পারি আমার পক্ষ থেকে দিচ্ছি, সুবর্ণা মৎস্য হাতারির পক্ষ থেকে। এটা হলো চিনি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো চিনি, এটা হলো তেল, দাও দাও, এটা হলো সিমাই, দাও দাও, এটা হলো চিরা, আপনি এক্ষুনি বস্তায় খাইতে পারবেন। এটা হলো কালি, এটা হলো আর একটা কালি। আচ্ছা, এটা হলো আমাদের হাজারি পক্ষ থেকে আপনাকে মাছ দেওয়া হয়েছে।
ওরে বাবা,
খুব খুশি হয়েছে উনি। আচ্ছা, এত অসুস্থ মাঝে উনি এত সুন্দর একটা কথা বলেছে ভাই, খুশি না?
ওই মাছ নিয়ে খুশি।
খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। আমাদের মাছের হাতের পক্ষ দেখছেন মাছটা লাগিয়েছে উনি। আপনারা যে যেখান থেকে পারেন ওনাকে হেল্প করেন। উনি আসলে খুব কষ্টের মধ্যে আছে। মা ছেলে পেলে ডাকে, কোনো সমস্যা নাই, পাশাপাশি আপনারাও চেষ্টা করবেন। সারা দেশবাসী আমরা যেরকম ওনার পাশে থাকলাম, আপনারা একটু পাশে থাকার জন্য চেষ্টা করেন। আপনি কিছু বলবেন আমাদের জন্য? কানে মনে শুনতে পায় না, কানে আসলে উনি শুনতে পায় না, শোনা কম পায়। একটু সামনে আসে তো। আপনি কিছু বলবেন আমাদেরকে?
দোয়া করুন বাবা।
হ্যাঁ, দোয়া করবে। হ্যাঁ, দোয়া করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আবার কোনো কেউ যদি বড় সাহায্য করে আপনাকে, আমরা আবার আপনার কাছে আসবো। এটা আমার অর্থ থেকে দিলাম, আমার তহবিল থেকে দিলাম। যদি আপনারা কেউ সহযোগিতা করেন আমরা আবার আসবো। আমরা সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে আসছি, আমার নাম মোহাম্মদ চঞ্চল হোসেন। তাহলে আমরা আপনাকে যেটুকু দিলাম, প্রায় আপনার একা মানুষ হিসাবে প্রায় পনেরো দিন খাওয়া হবে না ভাই? পনেরো দিন খাওয়া হবে। যেটুকু ভাই দিয়েছি আমরা পনেরো দিন ওনার খাওয়া হবে।
বুড়া মানুষের দোয়া বড় দোয়া।
বুড়া মানুষের দোয়া অনেক বড় দোয়া, তাই না? খুবই অসুস্থ মানুষ মনে হচ্ছে ভাই, খুবই অসুস্থ, শ্বাসকষ্ট।
হাঁপানির অসুখ আছে, জ্বর হয় বাবা, জ্বর।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ আছে, জ্বর হয়। তো ঠিক আছে ভাই, আপনাদের কাছে এটাই অনুরোধ থাকলো, আপনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনি হলো যতটা পারেন আপনি ওনাকে হেল্প করার চেষ্টা করবেন। আমরা যদি আপনার কোনো হেল্প করে আমরা আবার আসে ক্যামেরাতে তুলে ধরে ওনাকে হেল্পটা করে যাবো আমরা। আর গ্রামবাসী, গ্রামবাসী আপনারা কি সবাই খুশি এটুক দিয়ে ওনাকে? সবাই খুশি তো? হ্যাঁ, সবাই খুশি তো থাকেন, আমরা চলে গেলাম। আবার যদি আপনাকে কেউ হেল্প করে আমরা আবার এসে দিয়ে যাবো।
খোঁজ দরকার আমার এখানে।
হ্যাঁ, এই যে উনি আমাকে খোঁজ দিয়েছে, আবার আসলে আমরা দিয়ে যাবো।
আল্লাহ।